কালার কন্ট্রাস্টগুলো অনেক সুন্দরভাবে বানানো হয়েছে। ওড়নাটা দেখার পরে যদি এই বাটিকটা পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা থেকে এই পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদেরকে আপনারা একটা কারণেই সবচেয়ে বেশি পছন্দ করেন, সেটা হচ্ছে বাটিকের ডিজাইনগুলো। janani bosro bitan-এর খুব সুন্দর ম্যাঙ্গো বাটিকের একটা ডিজাইন দেখাচ্ছি। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। ডিজাইনটা দেখেন আপনারা, প্রাইট কটন ফেব্রিকের ভিতরে হবে, front side back side same, তাও ব্যাক সাইডটা দেখাই দিতেছি। এটা ব্যাক সাইড কতটুকু বড় হবে, হিউজ কাপড়, এক কথায় আড়াই হাত পানার কাপড় আছে। এটা জামাটা। এবার বাকি অংশগুলো দেখাই। হাতার কাপড়, এটা হাতার কাপড়, সালোয়ারের কাপড়, সালোয়ারের দু হাত পানার আড়াই গজ কাপড় থাকবে সালোয়ারে। এটা সালোয়ারের কিন্তু নিচেই বাটিকের ডিজাইনটা হবে, শুধুমাত্র পায়ের একবারে নিচের অংশে এই ডিজাইনটা থাকবে। এটা সালোয়ারটা। এইবার ওড়নাটা দেখাচ্ছি আপনাদের জন্য। ওড়নাটা প্রথমত বলি, এটা কোটা ফেব্রিকের ভিতরে থাকবে। কোটা ফেব্রিক যারা চেনেন না, সামনে আসো। চেক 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 করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটাকে কোটা ফেব্রিক বলে, পাইপিং করা আছে এবং এই টার্সেল ভাল লাগলে রাখবেন, না ভাল লাগলে ফালাই দিবেন। আচ্ছা, ওড়নাটা দেখেন এবার আপনারা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখার পরে যদি এই বাটিকটা পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা থেকে এই পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে সাবস্ক্রাইব করে রাখবেন। নেন না নেন, ভালো লাগলে প্রত্যেকদিন ভিডিওটা এমনিই দেখেন, এটাতেও শান্তি। আচ্ছা, একদিন একদিন নেবেনই আপনি। এবার নেক্সট কালারটা দেখাবো। নেক্সট কালারটা দেখাতে দেখাতে কথা বলি একটা জিনিস, সেটা হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু যেটা দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকান কই, সব জানাই। প্রথমত বলি দোকানের ঠিকানা। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। কন্ট্রাস্টটা দেখছেন, এটার কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, কল করে চলে আসবেন দোকানে। রবিবার বাদে প্রতিদিন দোকান খোলা। এটা অন্যটা দেখতে পাচ্ছেন আপনার প্রত্যেকটা কালার, বাটিকের প্রত্যেকটা কালার দেখার সাথে সাথে আপনার পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। কালার কন্ট্রাস্টগুলো অনেক সুন্দরভাবে বানানো হয়েছে। সো আমি এবার আপনাদের জন্য প্রাইসটা বলে দিব। প্রাইসটার জন্য অপেক্ষা করতেছেন। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে ফিক্সড এগারোশো টাকা, এক হাজার একশো টাকা একবারে ফিক্সড প্রাইস থাকবে। ইউনিক একটা কালার কিন্তু এটা। কালার যে পাঁচটা দেখাবো, এক একটা কালার এক একটা থেকে এক একটা সুন্দর, এই জন্য আপনার চয়েস করতেও সুবিধা হবে, আবার চয়েস করতে কষ্টও হবে, যেহেতু কোনোটা থেকে কোনোটা কম না। হ্যাঁ, আপনি চাইলে এক পিসও নিতে পারবেন যেই দামে থাকবে। দামটা কত ছিল? এগারোশো টাকা, ফিক্সড প্রাইস এগারোশো। যাদের ভাল লাগবে দোকানে আসবেন, যাদের ভাল লাগবে অনলাইনে নেবেন। এটা অন্যটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো। আচ্ছা, সো অনলাইনে নেওয়ার নিয়মটা এখন বলে দিই, যেহেতু অনলাইনের কথা বললাম। দোকান আসলে কিন্তু সবচেয়ে ভালো, আমি কিন্তু সবাইকে দোকানে আসার অনুরোধ করি। আচ্ছা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। নিয়মটা খুবই সোজা, যাদের ভাল লাগবে দোকানে আসবেন, যাদের ভাল লাগবে অনলাইনে নেবেন, এটা এখন আপনার ইচ্ছা। কিন্তু হ্যাঁ, দোকানে আসলেও যে দাম, অনলাইনে নেবেন একই দামই থাকবে। সর্বশেষ কালারটা, সর্বশেষ কালারটা দেখাতে দেখাতে আপনাদের জন্য প্রাইসটা আবারও বলে দিই। প্রাইস থাকবে ফিক্সড এগারোশো টাকা, একবারে ফিক্সড প্রাইস। চেষ্টা করবেন দোকানে আসার জন্য। আর যখন মোবাইলটা নিয়ে দোকানে আসবেন তখন যে মোবাইলে ভিডিওটা দেখেন সেই মোবাইলটার সাথে নিয়ে আসবেন, না হলে আপনারা পরে আইসে বলতে পারেন না ভাইয়া কোনটা দেখছি, ডিজাইনটা কোনটা দেখছি, দাম কোনটা ছিল। এই জন্য দোকানে আসবেন। প্রাইস ছিল এগারোশো টাকা।